আসসালামু আলাইকুম, আমি Sumaiya Swarup, owner of Swarup's Home. আমি যে কেকটা রেডি করছি এটা হলো 5 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। এই কেকটা আমি অর্ডার ছিল 4 তারিখে, আমি চিটাগং ছিলাম তখন আমি অর্ডারটা নেই। এটা আমার ছেলেবেলার বান্ধবী অর্ডার করেছিল। 3 তারিখে আমি ঢাকায় ব্যাক করি। আমি যেহেতু রাতে কেক বানাই এই জন্য অর্ডারটা নিলাম যে তাহলে 3 তারিখে আমি কেকটা বানিয়ে 4 তারিখে ডেলিভারি করতে পারবো। তো আমি এখানে 1 পাউন্ডের 4টা বেস করে নিয়েছি। যেহেতু আমি সুগার সিরাপ বা মিল্ক সিরাপ দেই না, চকলেটের সিরাপ দেই, সেই জন্য বেসটা ভারী হয়ে যাবে। এই যে আমি সিরাপটা দিচ্ছি, যে সিরাপটা আমি রেডি করি, এটা আমার কাছে মনে হয় যে কেকের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, এজন্যই মূলত চকলেট সিরাপটা দেই আমি। এভাবে আমি 1 পাউন্ডের 4টা বেসকে ক্রাম কোট করে এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। রাখার পরে আমি ফাইনাল ডেকোরেশনটা করব। আমি সুগার সিরাপ দিয়ে কেক বানিয়ে দেখেছি, মিল্ক সিরাপ দিয়ে কেক বানিয়ে দেখেছি, আর এভাবে আমি যে সিরাপটা ইউজ করি এটা দিয়েও বানিয়ে দেখেছি। তিনটার মধ্যে আমার কাছে এবং আমি যাদেরকে টেস্ট করিয়েছি ফ্যামিলি মেম্বার, সবাই বলেছে যে এটাই সবচেয়ে বেস্ট হয়। এই জন্য আমি আমার এই রেসিপিটাকেই ফাইনাল করছি। তো এখন আমি বড় বোর্ডে 4টা কেকের একসাথে ক্রিম দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। আমি এখানে বোর্ড নিয়েছি 16 ইঞ্চি। এটা ছিল ওর অফিসের 9 বছর পদার্পণের একটা সেলিব্রেশন। ও আমাকে যে ছবিটা দিয়েছিল সেটা আমি প্রিন্ট করে নিয়েছিলাম। ও আমাকে কোনো ডিজাইন দেয়নি, তবে ওর একটা রিকমেন্ডেশন ছিল কোনো কালার হবে না, শুধু হোয়াইটের মধ্যে হবে। এবং আমি কিছু চকলেট টপার দিয়ে দিতে চেয়েছিলাম, সেটা ও মানা করে দিছিল যে না, দেওয়া দরকার নেই। এজন্য আমি এটাকে তেমন কোনো ডেকোরেশন করতে পারিনি। তবে আমি চিন্তা করেছিলাম যে কিছু বউ বানিয়ে দিব, কিন্তু আমার সময় স্বল্পতার জন্য আমি দিতে পারিনি। ওদের অনুষ্ঠান ছিল 11টায়, কেকটা আমার এখান থেকে 9টার মধ্যেই চলে গেছে, যেহেতু ধানমন্ডিতে যাবে। নতুন নতুন ডিজাইনের কেক করতে আমার খুবই ভালো লাগে। মনে হয় যে চ্যালেঞ্জিং নিতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি খুবই নতুন এই সেক্টরে এবং কেকগুলোকে নানা রূপে সাজাইতেও আমার খুব ভালো লাগে। আমি যে নজলটা ইউজ করেছি এটা হলো 6B। উত্তরা থেকে কেকটা ধানমন্ডি গিয়েছে, অনেকটা সময় কিন্তু ছিল এবং ওখানে ও ফ্রিজেও রাখেনি, তারপরেও কেকটা এত স্টেবল ছিল। আমি ওর রিভিউটাও এখানে অ্যাড করে দিব, আপনারা কেকের ছবিটা দেখতে পাবেন যে ক্রিমটা কিছুই হয়নি। এই পর্যায়ে এসে আমার মনে হচ্ছিল যে নিচে বর্ডার না দিলে কেকটা সৌন্দর্যটা ফুটে উঠতেছে না। তো আমি ওকে মেসেজ করি, কিন্তু মেসেজে ওকে পাই না। তারপরে অবশ্য আমি নিজে থেকে বর্ডারটা দিয়ে দিই। আপনাদের কাছে কি বর্ডার ছাড়া ভালো লাগতেছে নাকি বর্ডার দিয়ে, কমেন্টসে অবশ্যই জানাবেন। কেকের রিভিউটাও আমি অ্যাড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।